ছেড়ে যেও না, ছেড়ে যেও না, কি করি বলো।
কি রে বন্ধু, কি হয়েছে তোর? কান্দস কে?
আরে বন্ধু কইস না, বল পরে কইতাছি।
আরে বন্ধু, কি হয়েছে তোর এবার ক।
আরে বন্ধু কইস না, আমার ছেড়ে গেছে গা।
কোনটা সেরা গেছে গা রে তোর? তোর তো অনেকটি।
আর বলিস না রে, আমার এক সপ্তাহ পেরে মামার সেটি গেছে গা।
কোনটাই সেরা গেছে রে? সোনিয়া, লাভলি নাকি বাবলি?
বন্ধু সুটি।
ও, তোর কোন সুইটি রে বন্ধু? তোর তো সুইটের আবার অভাব নাই।
ওই যে বন্ধু, ওই যে উইড়া উইড়া।
কোনটা, শালনা, পুরা বাড়ি নাকি চৌরাস্তা?
বন্ধু শালনাটটা।
ও তাহলে বুঝছি বন্ধু, ওই যে স্কুলের পিছেরটাই না?
না, ওর গত বছর বিয়ে হয়ে গেছে গা, ওর একটা বাচ্চা আছে, ওইদিনকে কথা কইলাম। আরে ব্রিজের লগেরটা উইড়া আমার ছাইরা গেছে গা।
আমার শর্মের কথা ওরা কেমনে কই? বন্ধু আমার তো ছাইরা গেছে গারে।
বন্ধু তোর আবার কি হইছে, তুই কান্দস কে?
বন্ধু আমি স্বপ্নে একটা সুন্দরী মায়ার লগে প্রেম করছিলাম, ভাবছি বিয়া করুম, ঘুমের থেকে উঠা না দেখি পাশে নাই গা বন্ধু।
আরে বন্ধু কান্দিস না, চল।
কই? ছেড়ে যেও না আমায়, তুমি ছেড়ে যেও না।